আলাইকুম। আপনাদের সামনে আজকে মাইয়াতের কীভাবে গোসল দিতে হয় এটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মাইয়ত যখন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আমাদের কাজ হলো সর্বপ্রথম কাফন দাফনের ব্যবস্থা করা, তারপরে হচ্ছে একখানা তখ্ত তার উপরে মাইয়তকে শোয়ে দেওয়া, হয়তোবা সেটা হতে পারে গোসলের খাটের উপরে শুয়ে দেওয়া, চারদিকে তিনবার, চারবার অথবা সাতবার তো লোবান অথবা আগরবাতি দ্বারা ধুমায়িত করা মৃত ব্যক্তিকে। অতঃপর তাহার পরিধানের সমস্ত কাপড় যেগুলো আছে সেগুলা খুলে ফেলা এবং তাকে এই একটা এরকম একটা কাপড় দিয়ে তাকে ঢেকে রাখা। মাইয়েতের এখন আমরা বলবো যে মাইয়েতের গোসল দেওয়ার নিয়ম। মাইয়েতের গোসল আপনি কীভাবে দিবেন? সর্বপ্রথম মৃত ব্যক্তিকে আপনি ইস্তেঞ্জা করাইবেন, অর্থাৎ পানি দ্বারা তার লজ্জা স্থানকে আপনার এই যে এটা ধরে যে মৃত ব্যক্তি তাহার যে সর্বপ্রথম যে এখানে আছে তাকে ইস্তেঞ্জা করাইতে হবে। ইস্তেঞ্জা করানোর পরে তার বাহিক্য যেটা আছে সেটা দ্রুত করাইবে। তারপরে তাহার সতর কিন্তু তাকে দর্শন করা যাবে না, তাকে দর্শন করবে না। তারপরে হাতে তার যে ব্যক্তি এটা ধোয়াইবে তার হাতে একটা কাপড় পেঁচে নিবে, কাপড় পেঁচে নিয়ে এই যে কাপড়ের এটা নিচ দিয়ে আছে, এটা নিচে এরকম হাত প্রবেশ করাবে কাপড়ের নিচে। এই মনে করেন আপনার এটা মৃত ব্যক্তি, এখন আমরা এটা নিচে হাত এটা নিচে হাত প্রবেশ করাবে। হাত প্রবেশ করাইয়া তাকে এগুলো আমরা কি তাকে মানে তার সতর তার এগুলা দ্রুত করাইবে, এই সতর এভাবে হাত প্রবেশ করে। তারপরে তাকে কিন্তু তাকে এই নাক মুখের ভিতরে পানি দিবে না। যেমন আমরা ধরি তার নাক মুখ এইখানে, এখন এইখানে আমরা তার নাক মুখ যেখানে আছে এইখানে আছে, এই যে তার নাক মুখ এখানে আছে, তার নাক মুখে এখানে ভিতরে পানি দিবে না। মনে করেন আপনার এটা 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 আমরা কোরবানি শিখে আমরা ধরছি যে তার নাক এটা আমরা মুখ বানাইছি, ঠিক আছে, এটা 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 মুখ ধরলাম। তার যে নাক মুখ আছে এখানে, এখানে নাক, তার নাক মুখে পানি দিবে না, তার নাক মুখগুলা ছিদ্রগুলা তুলা দিয়ে বন্ধ করে রাখবে। কেন? যাতে করে নাক মুখের ভিতরে পানি না যায়। কিন্তু তাকে সুন্দর করে উজু করাইবে, নাক মুখের ভিতরে তুলা দিয়ে তাকে সুন্দর করে কি করাবে? উজু করাবে। উজু শেষ করিয়া তারপরে তাকে কি করবে, এই যে নাক মুখ যেগুলো আছে এগুলা ভিজা ডুমা দিয়া এগুলা সুন্দর করে মুছে দেওয়া ভালো। কিন্তু জানাবাত অবস্থায় মারা গেলে তাহাকে এগুলা পানি দিয়ে মানে মুছিয়া দেওয়া ওয়াজিব, জানাবাত অবস্থায় মারা গেলে। যখন আমাদের এই কাজ শেষ হবে তখন আমাদের কি করবে, মাইয়ের যদি ছেলে হয়, তা পুরুষ হয়, তখন তার দাড়িগুলাকে সুন্দর করে সাবান দ্বারা ধৌত করাইতে হবে, উত্তম রূপে ধৌত করাইতে হবে। তারপর বাম করটে শোয়াইয়া মাথা হইতে পা পর্যন্ত তিনবার পানি ঢালবে। এখন আমরা বাম করটে এটা শোয়াবো, তাহলে এটা ডান করট কোনটা, বাম কোনটা, অর্থাৎ তার এভাবে শুলে তার ডান হবে এটা, এটা হবে ডান আর এটা হবে বাম, এখানে তার বাম। তাহলে আমরা তাহলে কি করবে, এটা ডান এটা বাম, তাকে আমরা বাম করটে শোয়াবো। তাহলে এইভাবে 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 এই যেভাবে করতে হবে, বাম করটে এভাবে শোয়াইতে হবে। বাম করটে আমরা শোয়া এইভাবে এইভাবে কি করতে হবে, পানি ঢালতে হবে। বাম করটে শোয়াইয়া আমরা পানি ঢালবো। আবার এইভাবে করি, আবার এই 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 করটে করি, ডান করটে করি, আবার এখানে মানে পানি ঢালতে হবে, যাতে করে এপারে পানি ওই পাশে ফুটছে আর এই পাশের পানি এই পাশে ফুটছে। তারপর সুন্দর করে তার শরীরকে মুছতে হবে, মুছি সুন্দর করে। তারপর আমরা মৃত ব্যক্তির কী করতে হবে, এই গোসল পানি দেওয়ার পরে মৃত ব্যক্তির কে যেই ব্যক্তি গোসল করে তার শরীরের সাথে ট্যাগ লাগাইয়া বসাইয়া হালকা পেটে ধীরে ধীরে চাপ দিবে, যাতে করে কোনো কিছু থাকলে তা বের হয়ে যায়, তা পরিষ্কার করে নিতে পারে। একটা কাপড় দ্বারা মৃত ব্যক্তির সমস্ত পানিগুলাকে শুকাইবে। মৃত ব্যক্তিকে বড়ই পাতা পানি দ্বারা গোসল করানো উত্তম, ভালো। তবে যদি না পায় তবে সাবান ইত্যাদি দ্বারা গোসল করাইলে কোনো সমস্যা নেই, গোসল করাইতে পারবে, গোসল দিতে পারবে। কিন্তু তার শরীরকে তিনবার ধৌত করানো, তিনবার ধোয়া সুন্নত, এরকম এই সমস্ত। আর যদি একবার মৃত ব্যক্তির শরীরকে যদি একবার মানে পানি দ্বারা ধৌত করায় তাহলেও ফরজ আদায় হইয়া যাবে। এই ছিল আজকে মাইয়েতের গোসল দেওয়ার নিয়ম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হাফেজ।